রেস্টুরেন্টের দৃশ্যটি সিঙ্গাপুর থেকে ধারণ করা। এই দেখতে পাচ্ছেন সিঙ্গাপুরের একটি রেস্টুরেন্টে কিভাবে বাংলাদেশি ভাইয়েরা খাবার কিনে খাচ্ছে। এটি একটি বাংলাদেশি রেস্টুরেন্ট, ধানসিঁড়িরেস্টুরেন্ট নাম। এটি লিটল ইন্ডিয়ায় অবস্থিত সিঙ্গাপুরের। এখানে অসংখ্য রেস্টুরেন্ট রয়েছে বাংলাদেশি এবং ইন্ডিয়ানদের। সিঙ্গাপুরের সবচেয়ে জনপ্রিয় একটি এলাকা লিটল ইন্ডিয়া, যেখানে দক্ষিণ এশিয়ার লোকজন বাস করে। প্রবাসী বাংলাদেশি ভাইরা মূলত এই এলাকায় বসবাস করে থাকে। প্রতিদিন তারা এখান থেকে, এইসব রেস্টুরেন্ট থেকে খাবার কিনে নিয়ে খায়। হোটেলগুলো থেকে সরাসরি প্যাকেট করে দেওয়া হয়, এই যে এভাবে দেখতে পাচ্ছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, আর ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।